বাংলাদেশ ও ভারতীয় নাগরিকদের কানাডা যাওয়ার স্বপ্ন পুড়ে শেষ হচ্ছে। এ দুদেশের নাগরিকদের ভিসা আবেদন গণহারে বাতিলের ক্ষমতা চেয়েছে কানাডা সরকার। এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ভারত ও বাংলাদেশি আবেদনকারীদের জালিয়াতিকে। দেশটির প্রভাবশালী গণমাধ্যম সিবিসি নিউজের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী কানাডা immigration, রিফিউজি ও citizenship, Canada border service agency এবং কিছু মার্কিন সংস্থা মিলে এমন ভিসা আবেদন বাতিলের পরিকল্পনা নিয়েছে, যেগুলোকে জালিয়াতির সঙ্গে যুক্ত বলে সন্দেহ করা হচ্ছে। এই পরিকল্পনায় ভারত ও বাংলাদেশকে দেশভিত্তিক সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও প্রকাশ্যে কানাডার অভিবাসন মন্ত্রী লেনা ডিয়াব বলেছেন, এটা কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং মহামারী বা যুদ্ধের মতো পরিস্থিতি সামাল দিতে এই ক্ষমতা চাইছে সরকার। কিন্তু কানাডার অভ্যন্তরে বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। তিনশোরও বেশি নাগরিক ও মানবাধিকার সংগঠন এর বিরোধিতা করছে। মাইগ্রেন্ট রাইটস নেটওয়ার্ক সহ কয়েকটি সংগঠন বলছে, আইনটি পাশ হলে সরকার কার্যত একটি গণনির্বাসন ব্যবস্থা চালু করবে। অভ্যন্তরীণ প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ সালের মে মাসে ভারতীয় নাগরিকদের আশ্রয় দাবি ছিল পাঁচশোরও কম, কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে তা বেড়ে দাঁড়ায় প্রায় দু হাজারে। এই বৃদ্ধি ভিসা যাচাইয়ের সময় বাড়িয়েছে, কমিয়েছে অনুমোদনের হারও। কানাডিয়ান ইমিগ্রেশন বিভাগের দাবি, এই পদক্ষেপের ফলেই দু হাজার চব্বিশ সালের জুন থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্র হয়ে কানাডা প্রবেশকারীর সংখ্যা সাতানব্বই শতাংশ কমেছে। একই সঙ্গে অস্থায়ী বাসিন্দা ভিসাধারীদের আশ্রয় দাবিও একাত্তর শতাংশ হ্রাস পেয়েছে এবং জালিয়াতির অভিযোগে ভিসা প্রত্যাখ্যান বেড়েছে পঁচিশ শতাংশ। তবে প্রশ্ন রয়েই গেছে, কেন বাংলাদেশ ও ভারতকে বিশেষভাবে চিহ্নিত করা হলো, অথচ জনসমক্ষে সে তথ্য প্রকাশ করা হয়নি? এ প্রশ্নের উত্তর এখনও দেয়নি কানাডা কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, কানাডার অভিবাসন কাঠামোতে এটি হতে পারে বড় পরিবর্তনের সূচনা। দক্ষিণ এশীয়দের জন্য ভিসা প্রাপ্তি এখন যেমন কঠিন, ভবিষ্যতে তা আরও জটিল হতে পারে, কারণ দেশভিত্তিক গণবাতিল নীতি একবার অনুমোদিত হলে অভিবাসন সিদ্ধান্তে বৈষম্যের অভিযোগ এড়ানো কঠিন হবে। মানবাধিকার সংগঠনগুলোর ভাষায় এটা শুধু ভিসা নয়, এটা মর্যাদা ও বিশ্বাসের প্রশ্ন। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।